বন্ধুরা, বর্তমানে Facebook পেজ নিয়ে আপনারা যারা কাজ করেন আপনারা কিন্তু সকলেই জানেন যে কন্টেন্ট মনিটাইজেশন নামে একটা সেকশন কিন্তু ফেসবুক দিচ্ছে, যে সেকশনটা কিন্তু আপনারা সকলেই চাচ্ছেন এবং আপনারা কোনভাবে পাবেন এইটা নিয়েও কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে এক ভিডিও দেওয়া হয়েছে। সো সেটারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আসলে এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে কি আছে, সো চলুন সেটাই আমরা দেখব। সো বন্ধুরা, আপনারা যাদের অলরেডি ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন আছে তারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন, আর যাদের নেই তাদের জন্যই মূলত আজকে শেয়ার করছি। সো আপনাদের সেম, আপনারা যখন আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন এবং এখান থেকে আপনারা যাবেন মনিটাইজেশনে, মনিটাইজেশন সেকশনে আপনারা যে যে সেকশনগুলো দেখে থাকেন, যেমন ads on reels, bonus, in stream ad, subscription, আপনারা যা যা দেখতে পান এই কন্টেন্ট মনিটাইজেশনের একটা সেকশনের ভিতরে এই সবগুলো থাকবে। মানে এক কথায় যে আপনি যেগুলো এখন সবগুলো এক একটা পার্ট পার্ট ভাবে দেখতে পারছেন, কন্টেন্ট মনিটাইজেশন সেকশনের ভিতরে কিন্তু এইগুলো পার্ট টু পার্ট সবগুলো থাকবে। সো এই ছাড়া কিন্তু আর কিছু নয়, এই হলো মেন টপিক যে এইগুলার যেমন এখন যেমন পার্ট টু পার্ট আছে, এইগুলো পার্ট পার্ট থাকবে না, এগুলো একটা সেকশনের ভিতরে গিয়ে আবারও ওর ভিতরে এমন সিস্টেম থাকবে। বাট কন্টেন্ট মনিটাইজেশন সেকশনটা হওয়ার ফলে আপনাদের একটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে কোনো কারণে যদি কিনা কন্টেন্ট মনিটাইজেশনের যে নিয়ম আছে, এই নিয়মটা যদি কিনা আপনি ভঙ্গ করেন তাহলে কিন্তু টোটাল মনিটাইজেশন যে সেকশনটা এটা কিন্তু আসলে বন্ধ করে দিতে পারে ফেসবুক। সো এই জন্য অবশ্যই যতটা আপনারা ভালো মনে করছেন আসলে কিন্তু ততটা ভালো নয়, এতে যতটা না ভালো তার থেকেও বেশি আমার মনে হয় খারাপ। কারণ আসলে আপনি ধরেন এখন আপনার স্টারে কোনো একটা সমস্যা হয়েছে, সো আপনার সেইটা কিন্তু অফ রেখে আর বাকিগুলো কিন্তু অন রাখা যায়। সো তখন দেখা যেতে পারে এইটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, মানে একটা নিয়ম ভঙ্গ করলে এই সবগুলোরই ইনকাম কিন্তু হোল্ডে রাখতে পারে। সো অবশ্যই এটা মাথায় রাখবেন। এবং কন্টেন্ট মনিটাইজেশন আসলে নতুন কিছু নয়, জাস্ট একটা সেকশন যার মধ্যে আপনার star, ads on reels, bonus, instream ad, subscription, এই সবগুলো সেকশনের একটা মাত্র রূপ, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। সো তারপরও আপনাদের অনেকেরই আসলে ইচ্ছা যে আপনারা এই সেকশনটা কোনভাবে পাবেন, সেটা অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও পাবলিশ করা হয়েছে, সেটা অবশ্যই দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আপনি ওই নিয়মকানুনগুলো মেনে যদি কিনা আপনি কাজ করেন তাহলেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজে পেয়ে যাবেন। সো বন্ধুরা, আজকের ছোট একটি ভিডিও যদি কিনা আপনার কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই নিচ থেকে লাইক করবেন, এবং আপনি যদি কিনা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল অপশনে টাচ করে দিবেন। সো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।